করণের মধ্য দিয়ে সতর্কতা তৈরি করতে হবে এবং পাশাপাশি সকল পথের চালক, শ্রমিক ও যাত্রীদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। সকল পরিবহন চালকের লাইসেন্স থাকতে হবে। 7, ইউলুপ বৃদ্ধি, পথ সেতু সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দুর্নীতি প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে ভাঙা পথ, ভাঙা সেতু আর ভাঙা কালভার্টের কারণে কোনো প্রাণ দিতে না হয়। উল্লেখ্য, সেভ the রোডের অঙ্গীকার, পথ দুর্ঘটনা থাকবে না আর, এই বাক্যটিকে লালন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে 2007 সালে পথ চলা শুরু করে সেভ the road আকাশ, সড়ক, রেল ও নৌপথকে দুর্ঘটনা মুক্ত করার জন্য নিবেদিত দেশের একমাত্র সচেতনতা এবং এই সংস্কারের গানের কোনো দাম নেই। আমার বোনেদেরকে কি যেভাবে নির্যাতন করা হচ্ছে, শুধু তাই নয়, রাস্তাঘাটে যেভাবে ডাকাতি বেড়েছে, বাসের সামনে মনিটর করতে হবে, মবের শিকার হচ্ছে মানুষ, মনিটর করতে হবে, নিরাপত্তা দিতে হবে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে আইনের প্রণয়ন করতে হবে এবং প্রতি 3 কিলোমিটার পর পর পুলিশ বুথ স্থাপন করে নিরাপত্তার বিষয়টা জোরদার করতে হবে। সেভ the road সবসময় জনগণের পক্ষে কথা বলেছে, আমরা যা দেখি তাই বলি। এই দেশে অনেক ভাঙা রোড রয়েছে, ভাঙা রোডগুলো আপনারা সংস্কার করবেন, দেশকে জনবান্ধব করবেন, দুর্ঘটনা মুক্ত করবেন। বিজয় হোক সেভ the রোডের, বিজয় হোক।
তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা উপস্থিত রয়েছে, সাংবাদিক বোনেরা যারা উপস্থিত রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে সেভ the road গত 18 বছর ধরে রাজপথে আছে, কোনো লেজুর ভিত্তি নয়, কোনো এনজিও ভিত্তিক চিন্তা ভাবনা নয়, কোনো রকম চাঁদাবাজি নয়, কোনো রকম ধান্দাবাজি নয়, কোনো রকম কারো ক্ষতির মধ্য দিয়ে নয়, শুধুমাত্র কল্যাণের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে বাংলাদেশে একমাত্র স্বেচ্ছাসেবী সংগঠন যারা আকাশ, সড়ক, রেল ও নৌপথকে নিয়ে কাজ করছে। আপনারা জানেন বাংলাদেশে একমাত্র সংগঠন সেভ the road, যেটি দাবি করেছিল নিহতদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ সহায়তা, আর্থিক সহায়তা এবং আহতদের পরিবারকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য। সেই ক্ষতিপূরণের প্রক্রিয়ায় আমরা দেখেছি গত সরকার সেই দাবি বাস্তবায়নে কাজ করেছে, চলমান সরকার এসে সেটিকে স্থগিত করেছে। আমি চলমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো, সেভ the রোডের প্রতিষ্ঠাতা হিসেবে আমরা মনে করি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে গণপরিবহনে মুক্তি দেওয়ার জন্য, গণপরিবহনে শান্তি দেওয়ার জন্য, গণপরিবহনে সত্যিকার অর্থে নিরাপত্তা দেওয়ার জন্য সবার সংশ্লিষ্ট জায়গা থেকে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। আজকে যোগাযোগ উপদেষ্টা ফয়জুল করিমের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বুড়া হাবড়া বেটা গাধার বাচ্চা গাধা, বাংলাদেশের সচিবালয়ের মতো একটা জায়গায় বসে আমাদের বিআরটিএ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিচ্ছে, সে আমাদের পরিবহনের কোনো উন্নয়ন করছে না। এই হাবড়াদেরকে নিয়ে বাংলাদেশ এগিয়ে যেতে চায় না। বাংলাদেশ সত্যিকার অর্থে নতুন প্রজন্মের আলোয় আলোকিত হতে চায়। নতুন প্রজন্ম কি বলতে চায় সেই কথা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিতে চায়। আমরা বলতে চাই, এই ফাওজুল কবির, আপনি যদি দায়িত্ব পালনের ব্যর্থতা মনে করেন যে আমি ব্যর্থ হচ্ছি, দায়িত্ব ছেড়ে দিয়ে নতুন প্রজন্মের কোনো প্রতিনিধিকে দায়িত্ব দিন। তা না হলে সড়কে আজকে যে অব্যবস্থাপনা শুরু হয়েছে, নৌপথে অব্যবস্থাপনা শুরু হয়েছে, রেলপথে অব্যবস্থাপনা শুরু হয়েছে, আমরা দেখেছি বিমানে পর্যন্ত অব্যবস্থাপনা শুরু হয়েছে। এইভাবে অব্যবস্থাপনার মধ্যে দিয়ে বাংলাদেশকে খাদের কিনারে অতীতের সকল সরকার রেখেছে। গত 54 বছর ধরে ফ্যাসিস্টের আবির্ভাব ঘটেছে বারবার। আমরা দেখেছি ফ্যাসিস্ট হয়েছে শেখ মুজিবুর রহমানের সময়ে, ফ্যাসিস্ট হয়েছে মেজর জিয়াউর রহমানের সময়ে কিছু মন্ত্রী, আমরা দেখেছি ফ্যাসিস্ট হয়েছে পরবর্তীতে এরশাদ সরকার, আমরা দেখেছি ফ্যাসিস্ট হয়েছে শেখ হাসিনার সরকার, ফ্যাসিস্ট হয়েছে চলমান সরকারের অনেক উপদেষ্টা। প্রিয় বন্ধুরা আমার, এই যে উপদেষ্টাদের মধ্যে ফ্যাসিজম তৈরি হওয়া কারণ কি? কারণ তারা বাংলাদেশের কথা ভাবছে না, বাংলাদেশের মানুষের কথা ভাবছে না, বাংলাদেশের গণমানুষের কল্যাণের কথা ভাবছে না। যদি তাই ভাবতো আজকে আমাদের ছোট্ট বোনটি ধর্ষণের শিকার হতো না। আর যদি তাই ভাবতো, বিচার যেখানে হওয়ার কথা সেখানে বিচার না হয়ে কাউকে শুধুমাত্র আইনে উঠানোর পরে, আইন আদালতে উঠানোর পরে তাকে জামিন দেওয়ার কোনো সুযোগ তৈরি হতো না। আজকে মব হচ্ছে কোথায় কোথায়, আজকে গণপরিবহনে মব হচ্ছে, আজকে গণপরিবহনে অনিরাপত্তা তৈরি হচ্ছে, আজকে গণপরিবহনে আমার মায়েরা ধর্ষিত হচ্ছে, আজকে কেউ কোনো কথা বলছে না। কারণ কি? কারণ সবাই সবাই ধান্দাবাজিতে ব্যস্ত, সবাই একদম টপ টু বটম। অতীতে ফ্যাসিজমে ব্যস্ত ছিল আর এখন ধান্দাবাজিতে ব্যস্ত, চান্দাবাজিতে ব্যস্ত। লাইনম্যান কি কোথাও কমেছে? এই যে পল্টন থেকে আপনি নয়াপল্টন পর্যন্ত যান, লাইনম্যান কি নাই? চাঁদা কি ওঠায় না? মতিঝিলিকে চাঁদা উঠাচ্ছে না? আমাদের গণপরিবহন থেকে চাঁদা উঠাচ্ছে না? লঞ্চ থেকে চাঁদা উঠাচ্ছে না? আমাদের প্রতিটি জায়গায় এই চাঁদাবাজি চলছে। প্রিয় বন্ধুরা আমার, সেফ বলতে চাই, চাঁদাবাজি বন্ধ করুন, আমাদের গণপরিবহনকে শান্তিতে নিরাপত্তায় চলার ব্যবস্থা করে দিন, আমাদের মাদেরকে নিরাপদে বাড়িতে ফিরতে দিন, আমাদের বোনদেরকে নিরাপদে বাড়িতে ফিরতে দিন। এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের প্রধানের। আজকে প্রধান উপদেষ্টা বলছেন দেশে আইন শৃঙ্খলা নাকি খুব ভালো আছে। আপনারা বলেন, দেশে কি আইন শৃঙ্খলা খুব ভালো আছে? তাহলে কিভাবে বলছেন? কারণ তিনিও সত্যের অপলাপ করছেন। আগে যারা ফ্যাসিস্ট ছিল সে ফ্যাসিস্টদের মতো করে তিনিও ফ্যাসিস্ট হয়ে উঠছেন। এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সেভ the road অতীতে কাজ করেছে, বর্তমানে কাজ করছে, আগামীতে কাজ করবে। কারণ সেভ the road মনে করে বাংলাদেশের মানুষ বাঁচলে বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশের মানুষকে আপনি গণপরিবহনে নির্যাতন করবেন, আমাদের মাদেরকে গণপরিবহনে নিপীড়িত করবেন, ধর্ষণ করবেন, ডাকাতি করবেন, আর বলবেন দেশে কোনো আইন শৃঙ্খলার অবনতি হয়নি। দেশের মানুষ কি বোকা?
কোনোভাবে দেশের মানুষ বোকা নয়। যদি বোকা হতো 5ই আগস্ট এমন পতন বিশ্বের বুকে একটা মাত্র উদাহরণ, যে 5ই আগস্টে যে উদাহরণ তৈরি করেছে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষকে বোকা ভাববেন না প্রধান উপদেষ্টা, বাংলাদেশকে বোকা ভাববেন না সড়ক যোগাযোগ উপদেষ্টা, বাংলাদেশকে বোকা ভাববেন না তথ্য উপদেষ্টা। আপনি যে বাংলাদেশকে খাদের কিনারে নিয়ে যাচ্ছেন, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কি একবারে ভেবেছেন আপনি যে ক্ষুদ্র ঋণের প্রক্রিয়া তৈরি করেছিলেন, বাংলাদেশের আলম সমাজ আপনার ক্ষুদ্র ঋণের বিরুদ্ধে কথা বলেছে, আপনাকে সুদখোর বলেছে, আজকে তারাই আপনার পক্ষে কথা বলছে। কারণ কি? তাদের একটা অংশ আপনার কাছ থেকে কিছু মালপানি খেতে চায়, কোনো কোনো মন্ত্রণালয়ে বসতে চায়, কোনো কোনো সচিবালয়ে বসতে চায়। আমরা দক্ষিণ সিটি কর্পোরেশনে একজন প্রশাসক নিয়োগ দেখেছি, এই প্রশাসক যে বসেছে তিনি তো আমাদের পরিবহনকে শান্তিতে নিরাপত্তায় চলার ব্যবস্থা করে দিতে পেরেছেন, ফুটপাত দখলমুক্ত করতে পেরেছেন? পারেননি। কারণ কি? কারণ পরিকল্পনার অভাব। প্রিয় বন্ধুরা আমার, সেভ the road আজকে সেভ the রোডের মহাসচিব শান্তা ফারজানা 7টি দফা দাবি যে দাবি উপস্থাপন করেছেন আপনাদের সামনে, আমরা সেই 7 দফা বাস্তবায়ন চাই। আমরা চাই গণপরিবহনে নারীদের জন্য 40% আসন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। 40% আসন দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। দাবি বাস্তবায়ন না হলে আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস, এই দিবসকে কেন্দ্র করে আমরা তেমন কোনো কর্মসূচি দিব না। তবে এই দাবি বাস্তবায়ন না হলে আগামীতে আমরা সেভ the রোডের পক্ষ থেকে সামাজিকভাবে বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবো এবং সমস্যা সমাধানের দাবিতে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আপনারা যারা গণমাধ্যমের প্রিয় ভাইরা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি সেভ the রোডের ভাইস চেয়ারম্যান, মানবাধিকার কর্মী সোনিয়া প্রীতির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সেভ the রোডের উপদেষ্টা আমাদের প্রিয় অভিভাবক কাজী মুন্নি, কৃতজ্ঞতা জানাচ্ছি রিয়াদ ইসলাম, কৃতজ্ঞতা জানাচ্ছি মোনার আপা, ওয়াজেদ রানা, কৃতজ্ঞতা জানাচ্ছি অন্যান্য নেতৃবৃন্দের প্রতি, সবাইকে কৃতজ্ঞতা। আবারও আমরা একটি স্লোগান দিতে চাই, স্লোগান উঠবে সেভ the রোডের অঙ্গীকার, সেভ the রোডের অঙ্গীকার, সেভ the রোডের অঙ্গীকার, ধর্ষিত হবে না আর, সেভ the রোডের অঙ্গীকার। সবাইকে কৃতজ্ঞতা, ভালো থাকবেন। বিজয় হোক সেভ the রোডের, বিজয় হোক বাংলাদেশের প্রতিটি মানুষের।